হ্যালো দর্শক, আমি ডাক্তার অপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমার এই চ্যানেলে পুরুষ এবং মহিলার ব্যক্তিগত এবং গোপনীয় যত সমস্যা আছে সে সকল সমস্যার খোলামেলা আলোচনা করি, সে সাথে আপনাদের করা কমেন্টের উত্তর দিয়ে থাকি। আজ আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তথ্য নিয়ে আলোচনা করব।
হ্যাঁ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, লিঙ্গে প্রতিদিন সরিষার তেল লাগালে কি হয় এটা জানলে আপনি প্রতিদিন লাগাবেন। কথাগুলো শুনে আপনারা হয়তো অবাক হচ্ছেন, তবে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের মনে যত প্রকার ভুলভ্রান্তি আছে সেটা কেটে যাবে। লিঙ্গে মূলত যে সমস্যা হয়ে থাকে এগুলোর মধ্যে প্রথমত হচ্ছে আগামোটা গোড়া চিকন। এটা কেন হয়ে থাকে জানেন? হস্তমৈথুনের জন্য। এটা সারাদিনে একবার যদি আপনি করে থাকেন ওকে, বাট এর বেশি নয়। যারা দেশের বাইরে থাকে তারা অনেকে 24 ঘন্টার মধ্যে 2 ঘন্টা পর পর করে, এটা কিন্তু কখনোই উচিত নয়। এছাড়া লিঙ্গে অনেক ধরনের রোগ হয়ে থাকে, তার মধ্যে হচ্ছে গনোরিয়া একটি রোগ। এটি কিন্তু অনেক মহামারী একটি রোগ, এটি একবার হলে সারা জীবন ভুগতে হয়। এরকম হাজারো রোগের সমাধান পাবেন আপনি সরিষার তেল থেকে। এখন বলবো আপনারা কিভাবে ব্যবহার করবেন, কি নিয়মে ব্যবহার করবেন, সব বলবো। আরেকটি কথা বলবো, আমাদের চ্যানেলটি কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম হাজারো হেল্পফুল ভিডিও পেতে আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সরিষার তেল কিন্তু মূলত আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি, অনেকে কিন্তু শরীরেও ব্যবহার করে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের কিন্তু, ছোট ছোট বাচ্চাদের কিন্তু সরিষার তেল ব্যবহার করে থাকে, আর অবশ্যই কিন্তু সেটি খাঁটি সরিষার তেল হতে হবে। সরিষার তেলের মাঝেও এমন কিছু গুণাগুণ রয়েছে যে গুণাগুণগুলো আপনার লিঙ্গের জন্য খুবই জরুরি। তবে তেলটি কিন্তু অবশ্যই খাঁটি সরিষার তেল হতে হবে। আমি বারবার বলছি আপনাদেরকে, তেল যেন ঘানে ভাঙা, অবশ্যই খাঁটি সরিষার তেল হয়। এই সরিষার তেল আপনার লিঙ্গে যদি সঠিকভাবে যেতে পারে তাহলে আপনার লিঙ্গ থাকবে সুস্থ এবং সতেজ। তবে নিয়মটা জেনে নিন। প্রথমে আমি এই সরিষার তেলের মুখটাতে 4 থেকে 5 ফোঁটা সরিষার তেল দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমি এখানে 4 থেকে 5 ফোঁটা সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর আপনাদেরকে যেটি করতে হবে, আপনাদের লিঙ্গটি কিন্তু অবশ্যই ধুয়ে নেবেন যাতে ময়লাটা কেটে যায়, এবং ধুয়ে নেবার পরে অবশ্যই সেটি মুছে নেবেন। লিঙ্গে সরিষার তেল লাগাবেন, যেখানে যেখানে লিঙ্গের রগগুলি ঢিলা হয়ে গেছে সেখানে লাগাবেন, কারণ আপনি তো জানেন কোথায় কোথায় ঢিলা হয়েছে। অনেকের রগ দেখার কারণে কিন্তু বেশি সময় সহবাস করতে পারেন না, অতি উত্তেজনা লিঙ্গের থেকে পাতলা পানি বের হয়ে যায়। এটাকে কিন্তু বলে ধাতু ভাঙা। এটার জন্য কিন্তু অনেকেরই জীবন নষ্ট হয়ে গেছে। অনেক টাকা খরচ করেও কিন্তু আপনারা এই রোগ ছাড়াতে পারছেন না এবং পারবেনও না বলে মনে হয়। তবে একটা জিনিস খেয়াল করবেন, লিঙ্গের ছিদ্রে যেন এই তেলটি না লাগে, কারণ এই তেলটি কিন্তু অনেক ঝাঁঝালো হয়ে থাকে আর খাঁটি সরিষার তেল কিন্তু অনেক ঝাঁঝালো হয়।
তবে আবারও বলছি, আপনারা কিন্তু অবশ্যই খাঁটি সরিষার তেল ব্যবহার করবেন। এবং কিভাবে মালিশ করবেন? প্রথমে আপনারা সরিষার তেলটি নিয়ে আপনাদের লিঙ্গে ঠিক এইভাবে আপনারা মালিশ করতে থাকবেন। 5 থেকে 6 মিনিট পর্যন্ত আপনারা মালিশ করবেন। এরপর আপনারা 5 থেকে 6 মিনিট পর্যন্ত মালিশ করার পরে আপনাদের লিঙ্গটি 15 থেকে 20 মিনিটের জন্য এভাবে রেখে দিন এবং কোনো প্যান্ট পরবেন না, খোলামেলা অবস্থায় থাকার আপনারা চেষ্টা করবেন। তারপর কিছু সময় পর দেখবেন লিঙ্গের সাথে কিন্তু মিশে গেছে তেলটি। ঠিক তখনই আর কিছুই আপনাদেরকে করতে হবে না এবং আপনারা কিন্তু এটা ধুবেন না। পরদিন যখন আপনারা গোসল করবেন তখন আপনি এটি ধুয়ে ফেলবেন। তো ভিউয়ার্স, এভাবেই যদি আপনি প্রতিনিয়ত ব্যবহার করেন তাহলে অনেক মহামারী রোগ থেকে আপনি মুক্তি পাবেন। সরিষার তেল কিন্তু এমনই একটা তেল যে তেলটি ব্যাকটেরিয়া প্রতিরোধ। আপনার লিঙ্গে মারাত্মক ক্ষতির মুখে পড়ে ব্যাকটেরিয়ার কারণে, যেমন রগ ঢিলা বা চেই পোকা, যেটাকে বলে আমরা ছোট ছোট পোকা হয় সেটাকে বলি আমরা চেই পোকা। এই চেই পোকা আর হবে না যদি প্রতিনিয়ত আপনি এই তেল ব্যবহার করেন। বাচ্চাদেরকে ব্যবহার করতে দিবেন না। তো ভিউয়ার্স, যদি প্রতিনিয়ত আপনি এই সরিষার তেল ব্যবহার করেন তাহলে এই সকল সমস্যা আপনাদেরকে আর ভুগতে হবে না। আরেকটি কথা বলবো, রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি ব্যবহার করবেন। আর যারা সহবাস করবেন তারা কিন্তু এটি ব্যবহার করবেন না। সহবাস করার পরে আপনারা এটি তেলটি ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। আমার কথাগুলো কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের কমেন্টস বক্সে আপনাদের মূল্যবান বক্তব্য শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
আরও তথ্যের জন্য সর্বদা একটি বিশেষজ্ঞ বা আপনার নিজের ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনাদের এমন কোনো কিছু জানার থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে ডাক্তার